দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার সকাল 6টা 45 মিনিটে সাব্রুম থেকে শিয়ালদাহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রথমবারের মতো থামল বিলোনিয়া স্টেশনে। এই ঐতিহাসিক মুহূর্তকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছিল বিপুল উৎসাহ ও আবেগ। ভোর থেকে স্টেশনে জমে ওঠে মানুষের ভিড়। অনেকের চোখে ছিল গর্ব, আনন্দ আর কৃতজ্ঞতার ঝিলিক। এদিন সবুজ পতাকা নেড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিলোনিয়া স্টেশন থেকে যাত্রার শুভ সূচনা করেন পশ্চিম ত্রিপুরার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তা ও রেলওয়ের প্রতিনিধিরা। এই সংযোগের মাধ্যমে বিলোনিয়া এবং আশেপাশের এলাকার মানুষের জন্য খুলে গেল নতুন দিগন্ত। এমনকি উন্মোচিত হলো কলকাতার সঙ্গে সরাসরি যোগাযোগের এক নতুন দ্বার। শুধু যাত্রী পরিবহনই নয়, এর মাধ্যমে ভবিষ্যতে এই অঞ্চলের অর্থনৈতিক ও পর্যটন সম্ভাবনাও উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে প্রত্যাশা দক্ষিণ ত্রিপুরা জেলার বাসিন্দাদের। 2024 সালের জুন মাসে সাব্রুম শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু হওয়ার পর থেকেই বিলোনিয়াতে স্টপেজ চেয়ে আসছিলেন দক্ষিণ ত্রিপুরার সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দল। এবার পূরণ হলো সেই দীর্ঘদিনের দাবি। পাশাপাশি জুলাইবাড়িকেও আনা হয়েছে স্টপেজের আওতায়। এদিকে জোলাইবাড়িতে স্টপেজ ঘোষণার পর হতাশ হয়েছেন মনুবাজার এলাকার বাসিন্দারা। কারণ দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে যাত্রীবহুল স্টেশনগুলোর একটি হলো মনুবাজার, যেখানে যাত্রী সংখ্যা জোলাইবাড়ির থেকেও বেশি। বর্তমানে সাবরুম, বিলোনিয়া ও জোলাইবাড়ির তুলনায় গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট হাব হিসেবে পরিচিত মনুবাজার। প্রেক্ষিতে মনুবাজার স্টেশনেও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজ দাবি করেছেন স্থানীয়রা, যাতে উপকৃত হতে পারেন সব স্তরের যাত্রীরা। দক্ষিণ ত্রিপুরাবাসীর দীর্ঘদিনের দাবি আংশিক পূরণ করেছে এই সিদ্ধান্ত। যদি ভবিষ্যতে যাত্রী সংখ্যা ও জনচাপ আরও বাড়ে, মনুবাজারকেও স্টপেজের আওতায় আনতে পারে বলে প্রত্যাশা সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষের। এই সিদ্ধান্ত পরীক্ষামূলক, অর্থাৎ স্টপেজটি ভবিষ্যতে স্থায়ী হবে কিনা তা নির্ভর করছে পর্যবেক্ষণের উপর। 14ই আগস্ট থেকে পরীক্ষামূলকভাবে শুরু হলো এই স্টপেজ। উত্তর পূর্ব সীমান্ত রেলের দেওয়া সূচি অনুযায়ী 13174 নম্বরের সাব্রুম শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জোলাইবাড়ি স্টেশনে এসে পৌঁছবে ভোর 6টা 26 মিনিটে। 2 মিনিট পর অর্থাৎ 6টা 28 মিনিটে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা হবে ট্রেনটি।
ভোর 6টা 46 মিনিটে বিলোনিয়ায় পৌঁছে সাব্রুমের উদ্দেশ্যে রওনা হবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। অপরদিকে 17134 নম্বরের শিয়ালদহ সাব্রুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি বিলোনিয়া স্টেশনে থামবে রাত্রি 7টা 12 মিনিটে। 7টা 14 মিনিটে জোলাইবাড়ির উদ্দেশ্যে রওনা হবে ট্রেনটি। এক্ষেত্রে রাত্রি 7টা 28 মিনিটে জোলাইবাড়িতে এসে পৌঁছবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 2 মিনিট স্টপেজ দেওয়ার পর রাত্রি 7টা 30 মিনিটে সাব্রুমের উদ্দেশ্যে রওনা হবে ট্রেনটি। Bureau report, News Now.